আসসালামু আলাইকুম। গর্ভাবস্থা শুরুতেই যদি সঠিক মেডিসিন আর খাবার না খাওয়া হয় তাহলে মায়ের সাথে সাথে শিশুর মস্তিষ্ক ও শরীর গঠনে মারাত্মক ধরনের প্রভাব পড়তে পারে। আজকের ভিডিওতে আমি বলবো গর্ভাবস্থা শুরুতেই কোন কোন ওষুধ খেতে হয় এবং সেই ওষুধের যে পুষ্টিগুণগুলো আছে এই পুষ্টিগুণগুলো কোন কোন খাবারের মধ্যে আছে। আমরা যদি ওষুধের সাথে সাথে এই পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো একই সাথে খেয়ে থাকি তাহলে ফলাফলটা অনেক ভালো পাওয়া যায়। বিশেষ করে হবু বাবা মায়েদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আসি ফলিক অ্যাসিডের কথা। প্রেগনেন্সি পজিটিভ হওয়ার সাথে সাথে ফলিক অ্যাসিড খাওয়া শুরু করতে হবে। এর কারণ হলো তৃতীয় চতুর্থ সপ্তাহেই শিশুর মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ড তৈরি হতে শুরু করে। যদি এই সময় মায়ের শরীরে ফলিক অ্যাসিডের ঘাটতি থাকে তাহলে শিশুর নিউরাল টিউব ডিফেক্ট বা জন্মগত সমস্যা হতে পারে। গর্ভধারণের আগে যারা সন্তান নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন তারা এক মাস আগে থেকেই এই ফলিক অ্যাসিড খেতে পারেন বা এক মাস আগে থেকেই আপনাদের ফলিক অ্যাসিড খেতে হবে। অনেক সময় দেখা যায় কম্বাইন থেরাপি, মানে একটা ট্যাবলেটের মধ্যে থাকে folic acid plus vitamin B12। এটা দেওয়ার কারণ হলো যদি B12 এর পরিমাণ শরীরের মধ্যে কম থাকে তাহলে ফলিক অ্যাসিডের শোষণ ক্ষমতা কমে যায়, অর্থাৎ ফলিক অ্যাসিড ভালো মতো কাজ করে না। তাই প্রতিদিন একটি করে ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে হবে। চলুন এখন জেনে নেই কোন কোন খাবারে এই ফলিক অ্যাসিড পাওয়া যায়। শাকসবজি, পালং শাক, লাল শাক, ডাল, ডিম, ব্রোকলি, কমলা। তবে একটা জিনিস মনে রাখতে হবে, শুধু খাবার দিয়ে এই ফলিক অ্যাসিড এই সময় পূরণ করা সম্ভব না। এই জন্য অবশ্যই আপনাদেরকে ফলিক অ্যাসিড ট্যাবলেটটা খেতেই হবে। এবং এটা মনে রাখতে হবে শুধু ট্যাবলেট খেলেই হবে না, ট্যাবলেটের সাথে সাথে যদি আমরা খাবারগুলো খেয়ে থাকি তাহলে খুব ভালো কাজ দিবে বা ফলাফলটা খুব ভালো হবে। এরপরে যে মেডিসিনটা আমাদের সামনে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো আয়রন। প্রেগনেন্সিতে রক্তের পরিমাণ অনেক দরকার হয়, 50% রক্ত বেড়ে যায় বা বাড়তে হবে, আর এজন্য মায়েদের আয়রন খুবই গুরুত্বপূর্ণ। এ সময় শিশুর শরীরে হিমোগ্লোবিন তৈরি হয় এবং যদি রক্তের মধ্যে আয়রনের স্বল্পতা থাকে শিশুর শরীরে রক্ত গঠনের জন্য আয়রনটা লাগে, মানে প্লাসেন্টায়, যেটা মা এবং সন্তানের সাথে সংযোগ স্থাপন করে, সেই প্লাসেন্টার মধ্যে প্রচুর পরিমাণ রক্ত লাগে এবং এই রক্ত যদি শরীরে যথেষ্ট পরিমাণ না থাকে আর এইটার অভাবে এনিমিয়া দেখা দেয় এবং আয়রনের ঘাটতি থাকলে সন্তানের ওজন কমে যেতে পারে এবং অনেক সময় প্রি ম্যাচিউর বেবি হতে পারে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, আয়রনের সাথে সাথে ভিটামিন সি যুক্ত খাবারগুলো আমাদেরকে একটু খেতে হবে, কারণ ভিটামিন সি এই আয়রনের শোষণটা বাড়িয়ে দেয়, অর্থাৎ কার্যক্ষমতাটা বাড়িয়ে দেয়। আমরা যদি আয়রন ট্যাবলেটের সাথে সাথে লেবু অথবা কমলার রস খেতে পারি তাহলে এর কার্যকারিতা ভালো পাওয়া যায়। প্রেগনেন্সিতে রক্ত পরীক্ষা করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আয়রন সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে। সাধারণত এটা দ্বিতীয় ট্রাইমেস্টার অর্থাৎ 4 মাস থেকে এটা খেতে বলা হয়। আয়রন এবং ফলিক অ্যাসিড কম্বাইনও ইউজ করা হয়ে থাকে। আর আয়রনের উৎস কোন কোন খাবার থেকে ভালো পাওয়া যায় জেনে নেই। কলিজার মধ্যে ভালো পাওয়া যায়, লাল শাকের মধ্যে ভালো পাওয়া যায়, ডালের মধ্যে পাওয়া যায়, মুরগির মাংসের মধ্যে অনেক পাওয়া যায়। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো খেজুর গুড়ের মধ্যেও এই আয়রনের আধিক্য থাকে। তবে খেজুর গুড় খুব বেশি খাওয়া যাবে না এবং সেটা অবশ্যই ন্যাচারাল হতে হবে, বাজারের কেমিক্যাল যুক্ত জিনিসগুলো খাওয়া যাবে না। তবে আয়রনযুক্ত খাবার যখন খাবো এবং আয়রন ট্যাবলেট যখন খাবো তারপরে সতর্কতা আছে, দুধ এবং চা আমরা খাবো না, তাহলে আয়রন শোষণটা কম হবে। অর্থাৎ আপনি খাচ্ছেন যথেষ্ট পরিমাণ আয়রন, কিন্তু সেটা ভালো মতো আমাদের শরীরে কাজ করবে না। এজন্য যদি আমাদের দুধ খাওয়ার প্রয়োজন হয়, মানে ডক্টর যদি বলে আপনার কন্ডিশন অনুযায়ী আপনাকে দুধ খেতে হবে, তাহলে সকালে এই আয়রনযুক্ত খাবার অথবা ওষুধ খেয়ে থাকেন তাহলে দুধ খাবেন রাতের মধ্যে, তাহলে আপনার এই কম্বিনেশনটা ঠিক থাকবে। এরপরে যে ওষুধটার নাম আসে সেটা হলো ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। শিশুর হাড় ও দাঁত গঠনে ক্যালসিয়ামের ভূমিকা অনস্বীকার্য। শরীরের কার্যক্রম বা ইমিউন সিস্টেম ঠিক রাখার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। রক্তে জমাট বাঁধা, নার্ভ ঠিক মতো কাজ করা, পেশির কাজ ঠিক মতো করা, এটার জন্য আমাদের অনস্বীকার্য হিসেবে কাজ করে। গর্ভের শিশুর হাড় খুব দ্রুত বৃদ্ধি পায়, বিশেষ করে প্রেগনেন্সির শেষের 3 মাস। এই 3 মাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম লাগে, শিশুর ক্যালসিয়াম লাগে, মায়ের শরীরে ঘাটতি থাকে এবং মায়ের হাড় থেকে সে ক্যালসিয়াম সংগ্রহ করে থাকে। এর জন্য মায়ের অস্টিওপোরোসিস বা ভবিষ্যতে হাড় দুর্বলতা হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের দেশের মানুষদের সাধারণত ভিটামিন ডির ক্ষেত্রে ভিটামিন ডি ক্যাপসুল সাজেস্ট করে থাকেন, কারণ বাংলাদেশ, ইন্ডিয়া, তারপরে এই আশেপাশে যে কান্ট্রিগুলো আছে, মায়ানমার বলি, পাকিস্তান বলি, এইগুলোর মানুষগুলো আমরা সাধারণত রোদে কম যাই, এর জন্য ভিটামিন ডির স্বল্পতা লেগে থাকে। এজন্য বাইরে থেকে আমাদের ওষুধ নিতে হয়, ওষুধের মাধ্যমে এটা খেতে হয়। তবে এই ওষুধ খাওয়ার পাশাপাশি আমরা সকালের মিষ্টি রোদে কিছুক্ষণ থাকবো, তাহলে এর অভাবটা আমাদের পূরণ হয়ে যাবে। তবে ক্যালসিয়ামের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা আছে। ক্যালসিয়ামের সাথে যদি আমরা আয়রন যে খেতে হয়, আয়রন আর ক্যালসিয়াম আমরা একই সাথে খাবো না, সকাল এবং রাত মানে দুই বেলা আলাদা আলাদা সময় খাবো, কারণ একসাথে খেলে এই আয়রনের কারণে ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা কমে যায়, অর্থাৎ আপনি খাচ্ছেন কিন্তু সেটা আপনার শরীরে কম কাজ করবে। এই ক্যালসিয়ামের ভালো উৎস কোন খাবারগুলো, চলুন এখন সেটা জেনে নেই। দুধ জাতীয় যে খাবারগুলো, তবে আমরা দুধ জাতীয় খাবারগুলো না খেয়ে দুধ খাওয়ার চেষ্টা করব, সেটা অবশ্যই ডক্টরের পরামর্শ মেনে। তারপর মাছ, মলা, শিং, যে ছোট মাছগুলো কাটা সহ খাওয়া যায় সেগুলো খাওয়ার চেষ্টা করব। তিলের মধ্যে, ডালের মধ্যে, এবং এগুলো খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তবে ভিটামিন ডির কথা বলতে পারেন, এটা কোন খাবারে আছে? ভিটামিন ডি সাধারণত খাবারগুলোর মধ্যে বলার মতো যথেষ্ট পরিমাণ নাই এবং আমাদের ওই চাহিদা পূরণ করতে পারে না। তবে আমাদের জন্য আল্লাহ রেখেছেন সূর্যের আলো। আমরা সকালের সূর্যের আলোতে একটু থাকি, ওই রোদ যখন আমাদের স্কিনে, আমাদের শরীরের মধ্যে লাগবে, স্কিনের মধ্যে ভিটামিন ডি তৈরি হবে। প্রতিদিন নিয়ম করে একটা সময় আমরা রোদের মধ্যে থাকবো, তাহলে ভিটামিন ডি এর অভাব কখনোই হবে না। এরপরে যে সেগমেন্টে আসে, যে মেডিসিনের কথা আসে বা ভিটামিনের কথা আসে, সেটা হলো মাল্টিভিটামিন এবং Omega-3 fatty acid. প্রেগনেন্সিতে সাধারণত সেফ মাল্টিভিটামিন দেওয়া হয়, যেমন এর মধ্যে থাকে vitamin C, vitamin E, iodine, zinc, যা মা ও শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো Omega-3 fatty acid. এটা শিশুর মস্তিষ্ক এবং চোখের জন্য খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। আয়োডিন, যা মায়ের থাইরয়েড হরমোনের জন্য দরকারি এবং শিশুর মস্তিষ্ক গঠনে দরকারি। তবে যে অনেক মা আছে ভেজিটেরিয়ান, তারা সাধারণত মাছ মাংস খেতে পারেন না বা মাছ মাংস খেতে চান না বা খান না, তাদের ক্ষেত্রে ক্যাপসুলটা ভেজিটেবলের তৈরি হয়। এই আসুন জেনে নেই Omega-3 fatty অ্যাসিডের উৎসগুলো, মানে যে কোনো ধরনের সামুদ্রিক মাছ অথবা যে সামুদ্রিক মাছে বেশি তেল থাকে সেটা তত বেশি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যেমন স্যালমন, সার্ডিন ইত্যাদি। আপনি সবার প্রিয় যে ইলিশ মাছ, এই ইলিশ মাছও খেতে পারেন, এটাতেও আপনার অনেকটা কাভার হয়ে যাবে। তবে অন্যান্য সামুদ্রিক মাছগুলো আপনাকে অবশ্যই খেতে হবে। এর মধ্যে বাদাম আছে, তারপরে আখরোট, ফ্ল্যাক্স সিড খেতে পারেন যদি মাছ খেতে না চান। এখন আসি মানে শেষের দিকে অনেক গুরুত্বপূর্ণ একটা সেগমেন্টে, কোন খাবারগুলো আপনার খাওয়া যাবে না। প্রথমে একটা কথা বলি, মানে কাঁচা এবং আধা সিদ্ধ কোনো কিছুই খাওয়া যাবে না এই গুরুত্বপূর্ণ সময়ে, কোনো কিছুই খাওয়া যাবে না। কাঁচাও খাওয়া যাবে না, আবার বলতেছি কাঁচাও খাওয়া যাবে না, আধা সিদ্ধ কোনো কিছু খাওয়া যাবে না। এই সময় কারো যদি ধূমপানের অভ্যাস থাকে, অনেক মায়েদের, সাধারণত বাঙালি মায়েদের এটা থাকে না, তবে কিছু কিছু মানুষের কিছু কিছু মেয়ে থাকতে পারে, এটা করাই যাবে না। এবং অ্যালকোহল তো একদম নিষিদ্ধ, নিষিদ্ধ মানে নিষিদ্ধ, এটা করা যাবে না। কাঁচা পেঁপে, কাঁচা আনারস, অতিরিক্ত ক্যাফেইন যুক্ত কোনো কিছু, চা, কফি, এগুলোকে এড়িয়ে চলতে হবে। কোনো প্রসেস ফুড আপনাকে খাওয়া যাবে না, অ্যাভয়েড করতে হবে। Process food, ultra process food এগুলো আসলে ফুডের মধ্যে আসলেই পড়ে না, হ্যাঁ, কোনো পুষ্টিগুণ থাকে না, এগুলো খাওয়া যাবে না, আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে, এটা মনে রাখতে হবে। এখন শুধু আপনার জন্যই চিন্তা করলেই হবে না, আপনার ইচ্ছা অনিচ্ছা চিন্তা করলেই হবে না, আপনার যে বাচ্চা আসতেছে আছে পর্যন্তই। Thank you.